ভারতবর্ষে মোট চল্লিশটি ইউনেস্কো স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, যার মধ্যে মধ্যপ্রদেশে অবস্থিত খাজুরাহো অন্যতম। যে জায়গার মন্দিরের কারুকার্য পৃথিবীর বিভিন্ন দেশের পর্যটকদের অবাক বিস্ময়ে মুগ্ধ করে। সেই খাজুরাহো বেড়ানোর গল্প একটি একটি পর্ব করে আপনাদের সামনে তুলে ধরব। ফেব্রুয়ারি মাসের শেষে খাজুরাহো ডান্স ফেস্টিভ্যাল দেখার প্ল্যান করেছিলাম, তাও আপনাদেরকে দেখাবো।
ভ্রমণে আসবেন, তিনটে স্টাইলের মন্দির আপনাদেরকে দেখতে হবে, western style, southern style, eastern style. এই যে কমপ্লেক্সটা দেখছেন, এটা সম্পূর্ণটা ওয়েস্টার্ন স্টাইল।
খাজুরাহো বেড়ানোর আজ প্রথম পর্ব। আজ পশ্চিম দিকের মন্দিরগুলো ঘুরে দেখাবো। পরবর্তী পর্বে খাজুরাহো বেড়ানোর প্ল্যান এবং অন্যান্য দিকের মন্দিরগুলো আপনারা আমার চ্যানেলেই দেখতে পাবেন। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প শুরু করা যাক। মন্দির নগরী খাজুরাহো কখন যাবেন এবং কিভাবে যাবেন? খাজুরাহো বেড়ানোর আদর্শ সময় অক্টোবর থেকে মার্চ। আমি খাজুরাহোর বিখ্যাত ডান্স ফেস্টিভ্যাল দেখার জন্য ফেব্রুয়ারি মাসের শেষে প্ল্যান করেছিলাম। ফেব্রুয়ারির চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ বারাণসী ভ্রমণ করি। কাশী করিডোরের ভিডিও আপনারা না দেখে থাকলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। বারাণসী থেকে মুঘলসরাই অর্থাৎ দীনদয়াল উপাধ্যায় জংশনে এসে আমি খাজুরাহো যাওয়ার সরাসরি ট্রেন ধরেছিলাম। হাওড়া থেকে খাজুরাহো যাওয়ার সরাসরি ট্রেন নেই। আপনারা উত্তরপ্রদেশের এলাহাবাদ অর্থাৎ প্রয়াগরাজ, এছাড়া মধ্যপ্রদেশের ভোপাল পৌঁছে ওখান থেকে খাজুরাহো যাওয়ার ট্রেন পেয়ে যাবেন।
এখন বাজে দুপুর একটা। এই মুহূর্তে নামলাম মধ্যপ্রদেশের খাজুরাহো রেল স্টেশনে।
উত্তরপ্রদেশের প্রয়াগরাজ, আগ্রা এবং মধ্যপ্রদেশের ভোপাল থেকে খাজুরাহো যাওয়ার ট্রেনের লিস্ট আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম।
খাজুরাহো রেল স্টেশনে নামার পরে এখানে প্রথম শ্রেণীর ওয়েটিং হল আছে, তো চলুন ওয়েটিং হলের ভিতরে যাওয়া যাক। খাজুরাহো রেল স্টেশনের নামটা খেজুর গাছ থেকেই হয়েছে, তাই ওয়েটিং হলে এখানে খেজুর গাছের ছবি গোটা দেওয়ালে আঁকা হয়েছে। ফ্রেশ হয়ে নেব আমি। এই যে এখানে সোলো ট্রাভেলার, তো কম বাজেটের প্রোগ্রাম আমার। এখানে এই যে স্নান করে নেব, এদিকে বাথরুম আছে, ওখানে বেসিন আছে। তো এই ওয়েটিং হলে স্নানটা করে নিই। রাত্রি আটটার সময় আমার এখানে রেলের রিটায়ার রুম বুক করা আছে।
সবার ব্যবহারের জন্য ওয়েটিং হলে আমি ফ্রেশ হয়ে গিয়েছিলাম। আর রাত্রেবেলা এই স্টেশনেরই রিটায়ারিং রুমে আমি নাইট স্টেটা করব। মূল শহর থেকে এই রেল স্টেশন অনেকটাই বাইরে।
আপনারা এখানে রেলের রিটায়ারিং রুমে থাকতে পারেন, তার সম্বন্ধে ডিটেলস ভিডিও খুব শীঘ্রই আসবে। আর যারা রেলের রিটায়ারিং রুমে এখানে না থেকে খাজুরাহো শহরে থাকতে চান তাদের জন্য খাজুরাহোর হোটেলের ভিডিও আসবে। এদিকে এটা হচ্ছে অটো স্ট্যান্ড। এখান থেকে শেয়ার অটোতে মাত্র কুড়ি থেকে তিরিশ টাকা ভাড়া দিয়ে আপনি মূল শহর খাজুরাহো বাজারে পৌঁছে যাবেন। স্থানীয় মানুষ, ট্যুরিস্টরা সবাই এই অটোই ব্যবহার করেন।
একটা অটো যাচ্ছে এদিকে, এই অটোয় করে এখন আমার যাওয়াটা হবে, অটোটা ধরবো। আর ওদিকে হলো rail station.
Khajuraho rail station থেকে খাজুরাহো শহরের দিকে যাওয়ার পথের সৌন্দর্য এরকম। অটোতে আমার জায়গা হয়নি, তাই আমি লিফট পেয়েছিলাম।
Khajuraho रेल स्टेशन के सामने ऑटोर संख्या अनेक कम, तो इसलिए यहाँ पे मैंने एक भाई साहब के साथ मेरा मुलाकात हुआ था, बिहार से वो आए थे। वो भाई साहब के साथ मैं, उन्होंने उनका पिताजी मुझे लिफ्ट दे दिया। अभी हम लोग खजुराहो बाज़ार की तरफ जा रहे हैं। Thank you भाई साहब, लिफ्ट देने के लिए बहुत बहुत धन्यवाद। Thank you sir, thank you. Okay.
Officer sir আমাকে এই চক পর্যন্ত লিফট দিয়েছিলেন। আপনারা ফ্যামিলি নিয়ে চার পাঁচ ছজন যদি থাকেন, আপনারা শেয়ার অটোতে করে কুড়ি গুণিতক ছয়, কুড়ি ছয়ে একশো কুড়ি টাকাতে পৌঁছে যান খাজুরাহো বাজার। খাজুরাহো বাজার পৌঁছানোর আগেই আপনাদেরকে এই জায়গাটাতে এই I love Khajuraho দেখতে পাবেন।
লিফট নেওয়ার পরে ওই মোড় থেকে আমি হেঁটে হেঁটে এখন ওয়েস্টার্ন টেম্পলের দিকে এগিয়ে যাচ্ছি।
ওদিকে খাজুরাহো রেল স্টেশন থেকে এখানে এই মোড়টা পর্যন্ত দূরত্ব আট কিলোমিটার। সোজা এই রাস্তাটা ওয়েস্টার্ন গ্রুপ অফ টেম্পলের দিকে চলে গেছে। এখানে গুগল ম্যাপ লোকেশনে আপনারা সার্চ করবেন চান্দেলা এম্পোরিয়াম। এই জায়গাটা থেকে সোজা ওদিকে গেলে মন্দিরের দিকে যাবেন, আর এই মোড় থেকে আপনারা ডান দিকে এদিকে গেলে থানার দিকে যেতে পারবেন। এটাই হলো খাজুরাহো বাজার এরিয়া। এখান থেকে একটু এগিয়ে আসার পরেই এখানে হোটেল অনেকগুলো পাবেন। আর এই জায়গাটা হলো শিবসাগর লেক। শিবসাগর লেককে বাম হাতে রেখে একটু এগোলেই খাজুরাহোর বিখ্যাত Western group of temple. Dance ফেস্টিভ্যালের জন্য রাস্তা এখানে এরকম সাজানো হয়েছে। আর এটা হলো এন্ট্রি গেট। নোট করে নিন, ফ্যামিলি নিয়ে এলে আপনারা অবশ্যই একজন গাইড নেবেন। এখানকার লেখা বা আমার বোঝানোতেও আপনারা যতটা না বুঝবেন তার থেকেও অনেক বেশি প্রাণবন্তভাবে বুঝতে পারবেন যখন গাইড আপনাদেরকে এই সমস্ত মন্দিরগুলো ঘুরিয়ে দেখাবেন। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এটা। আজকের পর্বের ভিডিওতে আমি ওয়েস্টার্ন গ্রুপটা দেখাবো, পরবর্তী পর্বের ভিডিওতে সাদার্ন গ্রুপ, ইস্টার্ন গ্রুপের টেম্পলগুলো ঘুরিয়ে দেখাবো।
ওয়েস্টার্ন গ্রুপ অফ টেম্পল কমপ্লেক্সে এন্ট্রি নেওয়ার পরেই প্রথমে বাম হাতে পড়বে লক্ষ্মণ টেম্পল। রাজা যশোধর্মন নশো তিরিশ খ্রিস্টাব্দ থেকে নশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে এই মন্দির নির্মাণ করেছিলেন। এই মন্দিরে আপনারা বিষ্ণুকে বৈকুণ্ঠ রূপে দেখতে পাবেন। লক্ষ্মণ টেম্পলের ঠিক উল্টো দিকেই আছে বরাহ টেম্পল। এই বরাহ টেম্পল আয়তনে ছোট হলেও বেশ সুন্দর। দুটো মন্দির দেখে নেওয়ার পরে একটু এগোতেই এখানে ওই দেখা যায় আরও বেশ কিছু টেম্পল। শিল্পী তার সৃষ্টিতে মগ্ন, এরকম দৃশ্য মাঝে মাঝেই দেখতে পাবেন।
প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহের দিকে খাজুরাহোতে এই ডান্স ফেস্টিভ্যালের আয়োজন করা হয়ে থাকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আর বিদেশি গেস্টরা এখানে আসেন এই ডান্স ফেস্টিভ্যাল দেখার জন্য। আমার ব্যাকগ্রাউন্ডে এটা হলো কান্ডারীয় মহাদেব টেম্পল, আর এদিকে এটা হলো Jagadamba temple.
Western group of টেম্পলের মধ্যে কান্ডারীয় মহাদেব টেম্পলটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ। মন্দিরের সামনের পরিবেশ এমনই সুন্দর। তারপরে মন্দিরের দিকে নজর পড়ল, এক অনবদ্য অভিজ্ঞতা।
Khajuraho মন্দিরের ওয়েস্টার্ন টেম্পল কমপ্লেক্সের এটা হলো সবথেকে বড় মন্দির। কারুকার্যটা এরপর আপনাদেরকে সামনাসামনি দেখাই।
আজ থেকে এক হাজার বছর আগে আমাদের সমাজের যে চিত্র ছিল তা এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। চান্দেল্লা রাজা বিদ্যাধর এই মন্দির নির্মাণ করেছিলেন। এই মন্দিরের উচ্চতা তিরিশ দশমিক পাঁচ মিটার। নির্মাণের সময়কাল এক হাজার পঞ্চাশ খ্রিস্টাব্দ।
कौन सा क्लास में पढ़ते हो?
Third class.
कहाँ से हो?
Gwalior.
ছোট্ট শিশু গোয়ালিয়র থেকে এসেছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্র থেকে শুরু করে পর্যটক সবারই এই অনবদ্য সুন্দর মন্দিরটা দেখতে যাওয়া উচিত আর আমাদের পুরনো ইতিহাসকে চর্চা করা উচিত। ডান্স ফেস্টিভ্যাল দেখার আগে সুন্দর এক বিকেলবেলা মুগ্ধ বিস্ময়ে অবাক হয়ে মন্দিরের এই কারুকার্য দেখছিলাম। আজ থেকে প্রায় এক হাজার বছর আগে মন্দিরগুলো যখন নির্মাণ হয়েছিল তখন প্রায় পঁচাশিটি মন্দির ছিল। বর্তমানে মাত্র পঁচিশটি মন্দির অক্ষত অবস্থায় আছে। কান্ডারীয় মহাদেব মন্দির দেখা সম্পূর্ণ করলাম। চান্দেল্লা রাজাদের একটি বিশেষ প্রতীক আছে, তা হলো চান্দেল্লা যুবরাজ এখানে বাঘের সাথে লড়াই করছে।
স্টাইলে এই মন্দিরকে বানানো হয়েছে। আর এখানকার যে সবুজ পরিবেশ, এটাও আপনাদের মনকে ভালো করে দেবে। এই হলো সবুজ পরিবেশ।
জগদম্বা টেম্পল, কান্ডারীয় মহাদেব টেম্পলের পাশেই অবস্থিত এই মন্দিরটি। এখানে বেশ কিছু ছবি তুলেছিলাম, সেই ছবিগুলো দেখার জন্য আপনারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন।
কান্ডারীয় মহাদেব এবং এই জগদম্বা টেম্পলের সামনেই এখানে স্টেজ প্রস্তুতির কাজ চলছে। সন্ধ্যাবেলায় এখানেই বিখ্যাত ডান্স ফেস্টিভ্যালের শেষ সন্ধ্যা উদযাপিত হবে, যেটা দেখার জন্য আমি পশ্চিমবঙ্গ থেকে এখানে চলে এসেছিলাম। এই মন্দির মাতা পার্বতী সম্বন্ধীয়। বিখ্যাত চৌষট্টি যোগিনী মন্দির ছাড়া বেশিরভাগ মন্দিরগুলোই স্যান্ডস্টোনে তৈরি। এই মন্দিরটিও স্যান্ডস্টোনে তৈরি। পাথর খোদাই করে তখনকার দিনে শিল্পীরা এই অসাধারণ সুন্দর কারুকার্য করেছিলেন। আমার দেখানো Khajuraho Temples আপনাদের কেমন লাগছে মন্তব্য করে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটু পরেই সন্ধ্যা নামবে। মন্দিরের সমস্ত দরজা পূর্বমুখী। খাজুরাহোতে আমি দুপুরবেলায় পৌঁছেছিলাম, তাই ওয়েস্টার্ন গ্রুপ অফ টেম্পল দেখতে দেখতেই আমার সন্ধ্যা নেমে এলো। সমস্ত জায়গাটা ভালোভাবে ঘুরে দেখলাম। তারপরে এদিকে এলে এদিকেও আরও দুটো বিশেষ বিশেষ মন্দির আপনাদেরকে দেখাবো। ওদিকে ওটা হলো পার্বতী মন্দির, আর তার পাশেই বিশ্বনাথ মন্দির। স্বাভাবিক, যেখানে মাতা পার্বতী থাকবেন তার পাশে বিশ্বনাথ তো থাকবেনই। আপনারা পারলে এই লেখাগুলোর স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ছোট্ট শিশুও উৎসাহ নিয়ে মন্দিরে উঠছিল, আমিও একই উৎসাহ নিয়ে মন্দিরের উপরে উঠে এলাম। বিশ্বনাথ মন্দিরের উল্টো দিকের অংশ এটা, এর ভিতরে চলুন যাওয়া যাক। যাওয়ার পরে এখানে নন্দী মূর্তি পেয়ে গেলাম। উপরের অংশটা এইভাবে তৈরি হয়েছে, আর একটু এগোতেই ওই যে বিশ্বনাথ মন্দির সম্পূর্ণটা এরপরে দেখুন। রাজা ঢঙ্গা এই মন্দির নির্মাণ করেছিলেন। আমি একা ছিলাম, তাই গাইড নিইনি। আপনারা যখন পরিবার নিয়ে আসবেন বা বন্ধুবান্ধব মিলে আসবেন অবশ্যই একজন গাইড নেবেন। এখানে মন্দিরের গায়ে যে কারুকার্য করা হয়েছে প্রত্যেকটা মূর্তি সম্বন্ধে গাইড আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবেন। বিশ্বনাথ মন্দিরের চত্বর থেকেই দেখতে পাচ্ছি ওই যে পার্বতী মন্দির। মোটামুটি সব মন্দির দেখাতে পারলাম। যদি মন্দির সম্বন্ধে তথ্য দিতে গিয়ে ভুল বলে থাকি মার্জনা করবেন। ওদিকে রাজা ক্যাফে। বেরোনোর সময় ডান হাতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান স্টাইলে মন্দির তৈরি হয়েছে লক্ষ্য করলাম। খাজুরাহো ডান্স ফেস্টিভ্যাল এবং খাজুরাহোতে অটো ছাড়া আপনারা বাইকেও কিভাবে ঘুরতে পারেন তার সম্বন্ধে প্ল্যান এবং সাদার্ন টেম্পল, ইস্টার্ন টেম্পল আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। পরবর্তী পর্বের ভিডিওতে আপনারা থাকা, খাওয়া দাওয়া সম্বন্ধে তথ্য পাবেন। তাই আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আমার রাত্রিবাস হবে এই রেলের রিটায়ারিং রুমে। জয় বাবা কান্ডারীয় মহাদেব। দুর্গা দুর্গা।